নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. শেষ পর্যন্ত দেবাশিস ধর বিজেপির মনোনীত প্রার্থী বীরভূমে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন বীরভূমে শতাব্দী রায়ের বিরুদ্ধে। ঠিক সেই প্রেক্ষিতে তিনি আলোচিত নাম, তিনি চর্চার বিষয়, সমস্ত সংবাদ মাধ্যম তাকে নিয়ে খবর করছে। কিছুদিন আগে আপনারা জানেন দেবাশিসবাবু তার মানে সরকারি পুলিশের চাকরি থেকে যেখানে যেখানে দীর্ঘদিন ধরে তিনি কম্পালসারি ওয়েটিংয়ে রয়েছেন, তিনি সেখান থেকে রিজাইন করেছেন এবং রিজাইন করার পরই স্বাভাবিকভাবে চর্চার বিষয় হয়েছিল তাহলে কি তিনি বিজেপির প্রার্থী, এবং শেষ পর্যন্ত দেখা গেল তিনি বীরভূমে বিজেপির প্রার্থী হলেন। এই পর্যন্ত ছিল একটা দিক, তিনি প্রার্থী হচ্ছেন আমরা সবাই জেনেছি, এবং কবে মনোনয়ন দেবেন, কবে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় দৌড়বেন, কিভাবে টক্কর দেবেন, কিভাবে বক্তৃতা দেবেন, কিভাবে তার কথা তুলে ধরবেন, সেগুলো তো পরবর্তীকালে আমরা সংবাদ মাধ্যমে জানবো। কিন্তু যেটা খুব ইন্টারেস্টিং জিনিস আমার মনে হলো, দেবাশিসবাবু যে মুহূর্তে রিজাইন করলেন এবং বিজেপির প্রার্থী হিসেবে তার নাম ঘোষিত হলো, তিনি বিভিন্ন সংবাদ মাধ্যমে, ডিজিটাল মাধ্যমে, ইলেকট্রনিক্স মাধ্যমে টুকরো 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 অনেকগুলো ইন্টারভিউ দিয়েছেন। আমি ইন্টারভিউগুলো প্রত্যেকটা খুব মনোনিবেশ করে শুনছিলাম। আমার শুনতে শুনতে একটা খুব ইন্টারেস্টিং অবজারভেশন হলো। আজকে আমার মনে হলো বাংলা মনের দর্শকদের এই বিষয়টা নিয়ে একটু আলোকপাত করা দরকার। দেখুন, দেবাশিসবাবু রিজাইন করেছেন ঠিক আছে, তার নামটা কেন বিখ্যাত শীতলকুচিতে, যেখানে মানুষ মারা গিয়েছিল, যেখানে প্রচুর হইচই হয়েছিল, সেই বিষয়টা নিয়ে দেবাশিস ধরের নাম জড়িয়ে গিয়েছিল। দেবাশিস ধরকে সাসপেন্ড করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় 5ই মে 2021, এবং ঘটনাটা ঘটেছিল 10ই এপ্রিল 2021 শীতলকুচিতে। বুথের মধ্যে উন্মত্ত জনতাকে থামানোর জন্য সেন্ট্রাল রিজার্ভ ফোর্স তারা গুলি চালিয়েছিল এবং বলা হয়েছিল, পরবর্তীকালে জানা গিয়েছিল সেখানে বোম্বিংও হয়েছিল এবং স্থানীয়ভাবে বোম্বিংও হয়েছিল। এবং তার প্রেক্ষিতে সমস্ত ঘটনাটায় দেবাশিস ধর তাকে দীর্ঘদিন ধরে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠানো হয়। প্রথমে সাসপেনশনের দিকে নিয়ে যাওয়া হয়, সেই সাসপেনশনের বিরুদ্ধে জল অনেক দূর গড়ায়, সেগুলো টুকরো টুকরো ঘটনা ঘটেছে। এই ঘটনাগুলো আমরা কেউ জানতাম না। দেবাশিসবাবুও সেভাবে কোনোদিন প্রকাশ্যে মুখ খোলেননি। তিনি শেষ পর্যন্ত রিজাইন করার পর মুখ খুললেন এবং বাংলা নয়, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর মানুষ জানলো, আমরাও জানলাম। আজকে আমি এই প্রতিবেদনটা দেবাশিসবাবুকে নিয়ে কেন করলাম জানেন তো? আমার দেবাশিসবাবুর যে ছোট ছোট ইন্টারভিউগুলো দিয়েছেন, প্রত্যেকটা ইন্টারভিউকে অ্যাসেম্বল করে এবিপি আনন্দ, TV9 থেকে শুরু করে বিভিন্ন ডিজিটাল মাধ্যমে তিনি তার বক্তব্য রেখেছেন। সেই বক্তব্যে তিন চারটে অজানা জিনিস কিন্তু আলটিমেটলি সারফেসে এসছে এবং এই অজানা জিনিসগুলো নিয়ে আমার মনে হয়েছে যেগুলো মানুষের মনে কনফিউশন ছিল। আচ্ছা, শীতলকুচিতে গুলি চালানোর অর্ডারটা দিয়েছিলেন দেবাশিস ধর, এরকম একটা আইপিএস দেবাশিস ধর, তিনি গুলি চালানোর অর্ডার দিয়েছেন এবং সেই জন্য তাকে মমতা বন্দ্যোপাধ্যায় রেগে গিয়ে পরবর্তীকালে সাসপেন্ড করেছেন। এমন একটা চলতি ধারণা বাজারে আছে, যেটা সর্বৈব ভুল আমরা জানতে পারলাম। দেবাশিসবাবু স্পটেও ছিলেন না, ঘটনা সম্ভবত 10টা 5-এ ঘটে, 10টা 32 নাগাদ সম্ভবত ঘটনাটা তাঁর কাছে, তিনি যেহেতু পুলিশের এসপি ছিলেন ওই কুচবিহার জেলার, তার কাছে খবর পৌঁছয়। পরবর্তীকালে সবাই পৌঁছন সেখানে, ডিএম থেকে এসপি থেকে শুরু করে নির্বাচনের অবজারভাররা পৌঁছন, সবাই সেখানে পৌঁছন শেষ পর্যন্ত। এই ঘটনা কিন্তু আমরা কেউ জানতাম না। আমরা জানতাম কি দেবাশিসবাবুর নির্দেশে গুলি চলেছে, সাধারণ মানুষের ধারণা ছিল এটা, কিন্তু সেটা কিন্তু দেবাশিসবাবু ক্লিয়ার করলেন যে ঘটনার সময় ছিলামই না। 10টা 5-এ ঘটনা ঘটে, আমার কাছে খবরটা আসে 10টা 32, অর্থাৎ প্রায় 25-26 মিনিট বাদে তার কাছে খবরটা যায় এবং তারপর তাঁরা স্পটে রাশ করেন। অর্থাৎ দেবাশিসবাবুর নির্দেশে গুলি চলেনি, এই ধারণাটা গত 3 বছর ধরে আমরা কিন্তু আমাদের মধ্যে ছিল না। আমরা আমাদের সবারই ধারণা ছিল তাঁর নির্দেশেই গুলি চালিয়েছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সাসপেন্ড করে রেখে দিয়েছেন, এরকম একটা জেনারেলাইজ ধারণা ছিল, যেটা সর্বৈব ভুল। আমি ধন্যবাদ জানাবো দেবাশিসবাবু, অন্তত রিজাইন করার পর প্রকাশ্যেই এই তথ্যগুলো আপনি সারফেসে আনলেন, যেটা বাংলার মানুষেরও জানা দরকার। কি বলেছেন দেবাশিসবাবু এবিপি আনন্দকে, টুকরো একটা ক্লিপিং আসুন একবার শুনে নিন।
তো আমাকে শীতলকুচি ঘটনার জন্য সাসপেন্ড করা হয়নি, এটা মানে হয়তো বহুল চর্চিত আছে এবং সাধারণ মানুষও ওটা জানেন। আমার সাসপেনশনের কারণ ছিল আমি পোস্ট পোল ভায়োলেন্সে নাকি ঠিক মতো কাজ করিনি এবং তার জন্য কুচবিহার জেলায় পোস্ট পোল ভায়োলেন্স হয়েছিল। শীতলকুচির কোনো উল্লেখ কিন্তু তার মধ্যে ছিল না। আমি একমাত্র এসপি ছিলাম, আমি মাত্র ওই ঘটনার পরে দুদিন আমি চার্জে ছিলাম, দুদিনে 132 জনকে অ্যারেস্ট করতে পেরেছিলাম। আমি জানি না পশ্চিমবঙ্গের আর কোনো এসপি ওটা করেছিল কিনা।
অর্থাৎ শীতলকুচির জন্য তিনি সাসপেন্ডেড নন, হওয়া তো উচিত নয়, শীতলকুচির জন্যই সাসপেন্ডেড, কিন্তু শীতলকুচির কারণের জন্য তার সাসপেন্ডেড হওয়ার কোনো কারণ নেই। কেন তিনি তো ঘটনার 26 মিনিট বাদে ঘটনাটা জেনেছেন, তাহলে তিনি কেন সাসপেন্ডেড? এটাও খুব ইন্টারেস্টিং, সেটা নিয়েই আজকের এই প্রতিবেদনের মূল স্টোরি। কিন্তু তার আগে আরও একটা ঘটনা একটু বলে নেওয়া দরকার, বাংলার মানুষের জানা দরকার। দেবাশিসবাবুকে ধন্যবাদ, আবার দেবাশিসবাবু সমস্ত ঘটনাটা খুললাম খুল্লা বলেছেন, কেন তথাকথিত ইলেকট্রনিক্স মাধ্যম বা প্রিন্ট মিডিয়াতেও ডিটেলে এই স্টোরিটা কোনোদিন বেরোয়নি। শীতলকুচিতে কী হয়েছিল? শীতলকুচিতে একটি গ্রাম, যে গ্রাম থেকে 85% মাইনরিটি ভোটার ছিল, 85%, এবং তাদের ওখানে 15% সংখ্যাগুরু সংখ্যার মানুষ ছিল। সেই গ্রাম থেকে যখন দলে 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 মানুষ ভোট দিতে আসছে, বা তার পাশের আরেকটি গ্রাম, সেখানে আবার সংখ্যাগুরু আধিক্য, তারা যখন আসছে তখন একটা মোড়ের মাথায় বেশ কিছু মানুষকে তাদের ভোট কেন্দ্রে যেতে বাধা দেওয়া হচ্ছিল। অর্থাৎ ওই সংখ্যাগুরু সংখ্যক মানুষের যে গ্রাম, সেখান থেকে ওই কমান মোড় দিয়ে যখন তারা ভোট দিতে আসছিল সেখানটা বাধা দেওয়া হচ্ছিল। এই বাধা দেওয়ার প্রেক্ষিতে সিআরপিএফ যখন খবর পায় যে, কেন্দ্রীয় বাহিনী যখন খবর পায় যে তাদের বাধা দেওয়া হচ্ছে, সঙ্গে সঙ্গে গিয়ে তারা রেস্কিউ করে এবং তাদের নিয়ে যাদের বাধা দেওয়া হচ্ছিল তাদের ভোট কেন্দ্রের দিকে নিয়ে যেতে শুরু করে। এই প্রসেসের সময় যারা বাধা দিচ্ছিলেন, বুঝতেই পারছেন যারা কারা বাধা দিতে পারেন, যারা বাধা দিচ্ছিলেন তারা ক্ষিপ্ত হয়ে উঠে যে গাড়িতে করে যেভাবে তাদের নিয়ে যাওয়া হচ্ছিল তাদের ওপর মারমুখী হওয়ার চেষ্টা করে। তখন কেন্দ্রীয় বাহিনী শূন্যে গুলি চালায়। শূন্যে গুলি চালানোর ফলে স্বাভাবিকভাবে মব যারা যারা বাধা দিচ্ছিলেন তারা ডিসপার্স করতে শুরু করে। সেই সময় কিছুটা পিছিয়ে কিছুটা এগিয়ে একটা হই হট্টগোলের পরিবেশ হয়। সেইখানে একজন প্রতিবন্ধী একটি বাচ্চা ওই হুড়োহুড়ি ধাক্কাধাক্কিতে পড়ে যায়। পড়ে যাওয়ার পর মুখে তার গাঁজলা ওঠে। তখন তাকে সিআরপিএফই বা কোনো একটা গাড়িতে করে তাকে হসপিটালের দিকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়। এই সময় ওই গ্রামে রটিয়ে দেওয়া হয় যে একটি প্রতিবন্ধী বাচ্চাকে সিআরপিএফ মেরে ফেলেছে বা কিছু একটা মানে তাকে গুলি চালিয়েছে, এই জাতীয় একটা তথ্য রটিয়ে দেওয়া হয়। তখন যা হয়, এসব ক্ষেত্রে মব 7-5 না বুঝে শুনে দৌড়ে আসে এবং এসে বুথের ওপর ঝাঁপিয়ে পড়ে। এই বুথের ওপর যখন ঝাঁপিয়ে পড়ে তখন শেষ পর্যন্ত সেখানে সিআরপিএফকে শেষ পর্যন্ত গুলি চালাতে হয়। এবার তদন্তে বেরিয়ে এসছে যে সেই বুথের মধ্যেই বোমের স্প্লিন্টার পাওয়া গিয়েছিল। এখন সিআরপিএফ তো বোমের স্প্লিন্টার ছুঁড়বে না, তাহলে বাইরে থেকে স্প্লিন্টার ছোঁড়া হয়েছিল। এই সমস্ত ঘটনার পর শেষ পর্যন্ত কয়েকজন মানুষ আনফর্চুনেটলি মারা যান। এই হচ্ছে টোটাল ঘটনাটা। এবার দেবাশিসবাবু 26 মিনিট বাদে খবর পেয়ে সেখানে দৌড়ে আসেন, সমস্ত ঘটনাটা দেখেন, কন্ট্রোলে আনার চেষ্টা করেন এবং তারপর যা হয়েছে সেটা তো আপনারা জানেন। এটা হচ্ছে মূল ঘটনা, যার জন্য শীতলকুচি নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা। মমতা বন্দ্যোপাধ্যায় 5ই মে শপথ নেওয়ার পর প্রথম দেবাশিস ধরকে সাসপেন্ড করেন। কেন সাসপেন্ড করেন, আসুন আজকে সেই জায়গাটায় আসবো। কিন্তু সেই জায়গাটা আসার আগে দেবাশিসবাবু এবিপি আনন্দের সাংবাদিকদের এই ঘটনাটা সম্বন্ধে কি বর্ণনা করেছিলেন একটু শুনে নিন, তারপর আমি বাকি পোর্শনটায় আসবো।
ইলেকশনে যদি সব থেকে বেশি পাওয়ারফুল কোনো অফিসার থাকেন, he is DM, he or she is DM. যতটা মনে পড়ে 126 নম্বর বুথ ছিল, যেখানে মাইনরিটি এরা হচ্ছে ওখানে মেজরিটি, 85% মনে হয় ওনাদের পপুলেশন ছিল। তো ওই একটা মোড় আছে যেখান দিয়ে আসতে গেলে বারবার বাধার সম্মুখীন হয় এবং ঝামেলা হয়। তো সকালবেলা বেশ কিছু মহিলা ভোট দিতে পারছিল না, কেন্দ্রীয় বাহিনী ওদের নিয়ে এসে ভোট দেওয়ার জন্য ওদের নিয়ে আসছিল। ওখানে ওদের গাড়ি ভাঙচুর হয়, ওদের ওপরে পাথর বা অন্যান্য স্টোন পেল্টিং বা অন্যান্য কিছু হয়েছিল। তখন ওরা মবকে ডিসপার্স করার জন্য প্রথমে শূন্যে ফায়ার করেছিল। সেই সময় একটি দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে, একটা বাচ্চা সামনে এসে যায়, সে তার সামনে এসে পড়ে যাওয়ার জন্য, সে বাচ্চাটি একটি প্রতিবন্ধী বাচ্চা ছিল, সে ধাক্কাধাক্কিতে পড়ে গিয়ে তার মুখ থেকে গাঁজা বেরিয়ে যায়। তাকে যখন হসপিটালে নিয়ে যাচ্ছিল, একদল লোক সেই রিউমার ছড়িয়ে যায় যে সে বাচ্চাটি মারা গেছে বা তার প্রচণ্ড গুরুতরভাবে অসুস্থ, কেন্দ্রীয় বাহিনীর জন্য হয়েছে। এটা নিয়েই সূত্রপাত। এটা নিয়ে সূত্রপাতের জন্য ওইভাবে গ্রামবাসীরা তেড়ে এসেছিল এবং বুথের ওপরে গিয়ে ডাইরেক্টলি অ্যাটাক করেছিল। আর আবার আমি বলে রাখি যে ওই ঘটনার সাথে যখন বুথ ম্যানেজমেন্ট এবং বুথের যে কোনো ঘটনার সাথে পুরো সুরক্ষার দায়িত্ব কেন্দ্রীয় বাহিনীর, না আমাদের কোনো পুলিশ অফিসার বা কাউকে ইনফর্ম করে পুরো ঘটনাটি ঘটেছে বা কোনো পুলিশ অফিসার জানতো। হ্যাঁ, ওই ঘটনাটির পরে যা যা রেস্কিউটারি অপারেশন বা অন্যান্য যা কিছু হয় সেটার সাথে আমরা ইনভলভ ছিলাম এবং যা ঘটেছে তারপরে লোকাল আইসি যান, লোকাল এসডিপিও যান, আমার ডিআইজি সাহেব আমার ফোর্স নিয়ে গিয়েছিলেন, ওখানে ডিএম এর প্রতিনিধিরা সবাই গিয়েছিলেন, অবজারভার গিয়েছিল।
এবং লিখিত রিপোর্টের ওপরে বেস করেই কিন্তু আমার যা তথ্য অনুসন্ধান এবং আমার সাথে ডিএম এর জয়েন্ট সিগনেচার ছিল, ঠিক আছে। আমি জানি না কেউ কে বা কেন আমার ওপরেই পুরো জিনিসটাকে চাপিয়ে দিয়েছিলেন এবং যে জিজ্ঞাসাবাদ আমাকে ওখানে ইয়ে হিসাবেই করা হয়েছিল, মানে সাক্ষী হিসাবে, কিন্তু তার মানে পদ্ধতিটা খুব একটা ভালো ছিল না।
আর তার ফল কি পেয়েছিলেন?
তার ফল এখনো অবধি যেটা, নাহলে আজকে ফল পেয়েছি বলেই তো আপনার সাথে বসে আছি এবং অন্য মানে মুদ্রার অপোজিট দিকে বসে আছি।
আপনার যে রিপোর্ট, সেই রিপোর্টে কি ছিল? সেই রিপোর্টে কি সন্তুষ্ট ছিল না করতে?
দেখুন, সন্তুষ্টর এখানে কোনো ব্যাপার নেই। আমার রিপোর্ট বেসড অন ফ্যাক্টস।
দেবাশিসবাবুর ইন্টারভিউটা আপনারা শুনলেন, ঘটনাটা অনেকটাই আপনাদের ক্লিয়ার হলো। আমি সেই বিষয়টায় যাব না, কিন্তু আমি যে বিষয়টা যাব সেটারও মারাত্মক। দেবাশিসবাবু কেন সাসপেন্ড হলেন, দেবাশিস ধরকে কেন সাসপেন্ড করে রাখা হলো? এবং সেই সাসপেনশনের পর দেবাশিসবাবু যেটা করেছিলেন, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে কিন্তু তার, যেহেতু তারা কেন্দ্রীয় স্তরে চাকরি করেন, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে কিন্তু তার সাসপেনশনের ব্যাপারটা অ্যাপ্রুভ করা হয়নি। এবার রাজ্য সরকার সাসপেন্ড করেছেন, কেন্দ্রীয় সরকার সাসপেনশন অ্যাপ্রুভ করেনি, ফলে এক মাস পরে তার টার্মটা ওভার হয়ে যায়। দেবাশিস ধর সঙ্গে সঙ্গে ক্যাটে চলে যান, গিয়ে সেখানে গিয়ে তার অভিযোগটা জানান যে আমাকে অন্যায়ভাবে এভাবে সাসপেন্ড করে রাখা হয়েছে, এবং সেখান থেকে ক্যাট থেকে সম্ভবত রাজ্য সরকারকে শোকজ করা হয় যে আপনারা কেন ইমিডিয়েটলি সাসপেনশন উইথড্র করুন। শেষ পর্যন্ত রাজ্য সরকার সাসপেনশন উইথড্র করতে বাধ্য হন। এরপরে যেটা হয় সেটা খুব ইন্টারেস্টিং ঘটনা হয়, সেটা হচ্ছে যে দেবাশিস ধরের বাড়িতে তার বিরুদ্ধে সিআইডি লেলিয়ে দেওয়া হয়। আচমকা আমরা শুনতে পারি, আমরা শুনেওছিলাম সেই সময়, তখন জানতে পারতাম না ঘটনাটা কেন দেবাশিসবাবু সারফেসে মুখ খোলেননি, প্রকাশ্যে মুখ খোলেননি। দেবাশিস বাবুর বিরুদ্ধে সিআইডি লেলিয়ে দেওয়া হয়। অভিযোগ কি, তার বাড়িতে 3.5 কোটি টাকা ক্যাশ আছে, তার বাড়িতে 2.5 কোটি টাকার সোনার গয়না আছে। এবং দেখুন, এই ধরনের প্রচার হলে স্বাভাবিকভাবে বহু মানুষ বিশ্বাসও করে যায়। ঘটনা হচ্ছে পরবর্তীকালে জানা যায় যে সিআইডি তার বাড়ি থেকে কিছুই খুঁজে পায়নি, অর্থাৎ ওই 3.5 কোটি টাকাটা গল্প এবং 2.5 কোটির সোনারটাও গল্প। এবার স্বাভাবিকভাবে যদি খুঁজে পেত কিছু, তাহলে দেবাশিসবাবুকে সঙ্গে সঙ্গে সিআইডি অ্যারেস্ট করতো। এর মধ্যে সিআইডি কি করেছে শুনুন, মানে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা রিভেঞ্জফুল এবং কেন রিভেঞ্জফুল সেই তথ্য দিয়ে আমি আজকের প্রতিবেদন শেষ করব। সরাসরি তার বাড়িতে সিআইডি লেলিয়ে দেওয়া না, পাঁচবার, মানে পাঁচবার তাকে দেবাশিস ধরকে ভবানী ভবনে সিআইডির অফিসারদের ডেকে পাঠানো হয়, সিআইডি অফিসারদের দিয়ে ডেকে পাঠানো হয়। কারণ আমি মাঝে মাঝেই বলি না যে সিআইডিতে মমতা বন্দ্যোপাধ্যায় সেই সব অফিসারদের নিয়ে গিয়ে ডাম্প করেন যারা যতটা নোংরামি তাদের দিয়ে করানোর ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায় রাখেন, তার অনুগত সেই সব অফিসারদের সিআইডি অফিসার করে ওই সিআইডি ভবনে রেখে দেন। এবার 5 দিন 7 ঘন্টা করে দেবাশিস ধরকে ওখানে ইন্টারোগেশনের জন্য নিয়ে যাওয়া হয়, ডেকে পাঠানো হয়, যান। একদিন ফোনটা সিজ করে নেওয়া হয় এবং নেওয়ার পর তার 43 দিন বাদে ফোনটা তাকে ফেরত দেওয়া হয়। এসব ঘটনা ঘটে এবং তাকে প্রত্যেক দিন 100টা করে প্রশ্ন কোশ্চেনিয়ার তৈরি করা এবং সেই প্রশ্নের প্রত্যেকটা করে উত্তর তার কাছ থেকে নেওয়া হয়। ঘটনা হলো 5 দিন 7 ঘন্টা করে ইন্টারোগেশনের পরও সিআইডি তাকে গ্রেফতার করতে পারল না। সিআইডি তার বাড়িতে গিয়ে আড়াই কোটি টাকার সোনা আর 3.5 কোটি টাকা ক্যাশ কিছুই খুঁজে পেল না। আলটিমেটলি সিআইডিকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দেবাশিস ধরকে প্যাঁচে ফেলার যে চেষ্টাটা করলেন সেটা কিন্তু বিফলে গেল। কিন্তু আলটিমেটলি দেবাশিসবাবুকে ওই কম্পালসারি ওয়েটিংয়ে রেখে দেওয়া হলো, তার প্রমোশনগুলোকে ফোরগো করানো হলো, অর্থাৎ যত রকম শাস্তি তার উপর নামিয়ে আনা যায় সেই চেষ্টাটা করল। এই ঘটনাগুলো আমরা টুকরো টুকরো শুনতাম, কিন্তু দেবাশিসবাবু প্রকাশ্যে সে মুখ খোলাতে আলটিমেটলি আমরা জানতে পারলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে রিভেঞ্জফুল হয়ে দেবাশিস ধর নামক এই আইপিএস অফিসারকে টাইট দেওয়ার চেষ্টা করছেন। এখন প্রশ্ন হচ্ছে কেন টাইট দেওয়ার চেষ্টা করছেন, দেবাশিস ধর কী করেছেন যে তার জন্য টাইট দিতে চেষ্টা করছেন? দুটো ঘটনা, সেই দুটো ঘটনা এবার আমি রিভিল করব, যেটা কিছুটা দেবাশিসবাবুর মুখেও শুনেছেন। আমার নিজের যেটা মনে হচ্ছে, এক নম্বর হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা অডিও লিক হয়ে গিয়েছিল যখন তা পার্থপ্রতিম রায়, তৃণমূল কংগ্রেস নেতা, যিনি একসময় সাংসদ ছিলেন ওই কোচবিহারের, সেই পার্থপ্রতিম রায়কে ফোনে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে তুই বডিগুলো আটকে রাখ, আমি যাব গিয়ে তারপর তুলব। মানে উনি মৃতদেহ নিয়ে যে রাজনীতিটা করেন সেই রাজনীতিটা এক্সপোজড হয়ে গিয়েছিল। পার্থপ্রতিম রায়কে ওই টেলিফোন করে ওই কথাগুলো রাজ্যের মুখ্যমন্ত্রী বলার। 2019 সালের খেয়াল করে দেখুন 10ই এপ্রিল ঘটনাটা ঘটেছে এবং সম্ভবত 10, 11, 12-র মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় পার্থপ্রতিম রায়কে ফোন করেছেন। সেই ফোন ইন্টারসেপ্টেড হয়েছে এবং সেই ফোনের রিপোর্টটা মাথাভাঙার আইসি তিনি জেনেছেন, দেবাশিস ধর শীতলকুচির এসপি তিনি জেনেছেন, সেইটা শেষ পর্যন্ত ডিআইজিকে পাঠানো হয়েছে, শেষ পর্যন্ত নির্বাচন কমিশনে পাঠানো হয়েছে এবং সেই অডিওটা লিক হয়ে গেছে, অর্থাৎ বাইরে এসে গেছে। এইটা রাজ্যের মুখ্যমন্ত্রীর ধারণা দেবাশিস ধর করেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রীর ধারণা দেবাশিস ধরই এই অডিওটা লিক করেছেন। প্রশ্নটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী কী এমন খারাপ কথা বলেছেন যে যেটা লিক হয়ে গেছে বলে শেষ পর্যন্ত দেবাশিস ধরের উপর এই রিভেঞ্জটা মমতা বন্দ্যোপাধ্যায় নিলেন? এটা আমাকে ভাবিয়েছিল অনেক দিন ধরে যে দেবাশিস ধর যদি অডিওটা লিক করে থাকেন, কারণ তার কাছে তার স্ক্রিপ্টটা এসেছিল, তার ক্লিপটা এসেছিল, তিনি যদি লিক করে থাকেন এবং সেই লিকটা মমতা বন্দ্যোপাধ্যায় কী অপরাধ করেছেন যার জন্য তিনি এত রুষ্ট হলেন দেবাশিস ধরের প্রতি, এটা আমাকে ভাবিয়েছিল। আমার যেটা মনে হয়েছে, দেখুন একজন রাজ্যের মুখ্যমন্ত্রী মরা মানুষের লাশ নিয়ে দীর্ঘদিন বাম আমলে রাজনীতি করেছেন, নিজের আমলেও 2019-এর ইলেকশনে যে এই রাজনীতিটা করবেন এইটা কিন্তু কেউ ভাবতে পারিনি, বা 2021-এর ইলেকশনের আগে এই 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 জিনিসটা যে করবেন এইটা কিন্তু কেউ ভাবতে পারেনি। মানে রাজ্যের মুখ্যমন্ত্রী এটা করেন, এই রাজ্যের মুখ্যমন্ত্রীর এই অন্ধকার দিকটা এই অডিও ক্লিপটাতে কিন্তু প্রকাশ্যে এসে গিয়েছিল এবং যে কোনো মূল্যেই যে কোনোভাবেই তিনি বুঝেছেন Debashis Dhar is the person IPS যাকে নির্বাচন কমিশন ওইখানে ইলেকশনের সময় এসপি হিসেবে ডেপুট করেছিল।
রাজ্যের ডেপুটেড ছিলেন না তিনি, কেন্দ্রীয় মানে রাজ্যের নির্বাচন কমিশনের ডেপুটেড এসপি ছিলেন। ফলে তিনি খবরটা লিক করে দিয়েছেন এবং সেই খবর লিকের ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেস্টিজ গেছে। এইটা কারণ নম্বর 1, যে কারণে তাকে সাসপেনশনের দিকে অন্যায়ভাবে নিয়ে যাওয়া হয়েছিল। দ্বিতীয় যে কারণটা, সেটাও আমার মনে হচ্ছে খুব ইন্টারেস্টিং বলা দরকার। আমি সমস্ত ঘটনাটা আমার যা বিশ্লেষণ সেই ব্যাখ্যাটা আপনাদের কাছে করছি। দ্বিতীয় যে কারণটা, সেটাও খুব ইন্টারেস্টিং ঘটনা। সেটা হচ্ছে ওই ঘটনার, অর্থাৎ শীতলকুচিতে মৃত্যুর যে এই যে ঘটনাটা, যেটা এতক্ষণ ধরে ন্যারেট করলাম, যে একটা সংখ্যালঘু গ্রাম, পাশে সংখ্যাগুরু গ্রাম, একটা মোড়ের মাথায় এক শ্রেণীর মানুষকে ভোট দিতে যেতে আটকানো হচ্ছিল, সেটা সিআরপিএফ গিয়ে আটকে ছিল, করে সেখানে রেস্কিউ করেছিল এবং সেখানে একটি প্রতিবন্ধী ছেলের অসুস্থ হয়ে পড়ার খবরটা ভুলভাবে রটিয়ে কিছু মানুষকে উত্তেজিত করে বুথে পাঠানো হয়েছিল। এই সমস্ত ঘটনাটা খুললাম খুললা এসপি দেবাশিস ধর এবং ওখানকার ডিএম দুজনে মিলে কিন্তু যৌথভাবে সই করে নির্বাচন কমিশন এবং ডিআইজির কাছে পাঠান। এইটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পছন্দ হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় গল্প ঘোরাতে ব্যস্ত থাকেন, গল্প ঘোরাতে ভালোবাসেন এবং পুরো ব্যাপারটা কেন্দ্রীয় বাহিনী ইচ্ছাকৃতভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে মেরেছে এই অ্যাঙ্গেলটা নেওয়ার চেষ্টা করেছিলেন। দেবাশিসবাবু এবং সংশ্লিষ্ট ডিএমের দেওয়া রিপোর্টে সেই অ্যাঙ্গেলটা কিন্তু সমর্থিত হয়নি। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাগ নম্বর 2। রাগ নম্বর 1 হচ্ছে আমার অডিও, আমি মরা মানুষের লাশ নিয়ে রাজনীতি করব বলেছিলাম, সেইটা এক্সপোজ হয়ে গেল, করলেন দেবাশিস। 2, আমি যেভাবে চেয়েছিলাম শীতলকুচিতে সংখ্যালঘু মানুষকে মেরেছে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি সিআরপিএফ, সেই স্টোরিটা তদন্ত কমিশন যেটা বসছিল সেই তদন্তের রিপোর্ট যিনি তৈরি করেছেন তিনি এসপি এবং ডিএম, সেই তদন্ত রিপোর্টটা আমি যা বলেছি সেটাকে সাপোর্ট করলো না। ফলে মার কাকে মারবো? দেবাশিস ধরকে মারবো। এবং তার জন্য তার জীবনের 3 বছর কেরিয়ার থেকে কেড়ে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমি আজকের এই ঘটনাগুলো বিশ্লেষণ করলাম এই কারণে যে দেবাশিস ধর প্রাক্তন এসপি শীতলকুচি, তিনি এখন আর পুলিশ অফিসার নন, সেই প্রাক্তন আইপিএসের এই স্টোরি আজকে বাংলার মানুষ জানতে পারল। তিনি রিজাইন করে সংবাদ মাধ্যমে মুখ খুললেন এবং নির্বাচনী রাজনীতিতে গেলেন বলে। এমন কত অকথিত কাহিনী এই বাংলায় তৈরি হয় যেগুলো আমরা কেউ জানতেই পারি না। কত পুলিশ অফিসারের ওপর এই অবিচার, কত আইএস অফিসারের ওপর এই অবিচার, কত আইপিএস অফিসারদের প্রতি এই অবিচার প্রতিদিন ঘটে চলে। এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর নোংরা মানসিকতা, নীচ মানসিকতা, হিংস্র মানসিকতা কিভাবে বাংলার সরকারি পদমর্যাদার অফিসারদের ক্ষতিগ্রস্ত করছে। দেবাশিস ধরের এই ঘটনাটা কিন্তু একটা কেস স্টাডি হিসেবে আগামী দিনে গবেষণার বিষয় হয়ে থাকবে বাংলার রাজনীতি নিয়ে যারা চর্চা করবে। আমি আজকের এই প্রতিবেদন শেষ করব। ধন্যবাদ দেব দেবাশিস বাবুকে, অন্তত আজকের দিনে দাঁড়িয়ে আপনি রিজাইন করলেন বলে এবং রিজাইন করে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুললেন বলে বাংলার মানুষ জানলো যে কোন দানব আজকে ওই নবান্নের 14 তলায় বসে এই রাজ্যটাকে শেষ করে দিচ্ছেন, শাসন করছেন না।